আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ খুব কোণঠাসা আছে ঠিক, কিন্তু এখন আমি যদি বলি আওয়ামী লীগের জেতার পথ বের হয়েছে, আওয়ামী লীগ জেতার পথে, আপনি হয়তো বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু কিভাবে জেতার পথে গেল সেটা আমি একটু ব্যাখ্যা করি। এখন গতকাল বৃহস্পতিবার হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে ডক্টর ইউনূস পদত্যাগের ইচ্ছা পোষণ করেছেন এবং উপদেষ্টাদের সাথে যে বৈঠক ছিল সেই বৈঠকে তিনি সেই ইচ্ছা পোষণ করেন যে তিনি আর থাকতে চান না ক্ষমতায়। এখন এর আগের কাহিনী সেটা আমরা জানি যে সেনাপ্রধান নির্বাচন এবং করিডোর নিয়ে কথা বলেছেন। বাস্তবতা হলো সরকারের বিপক্ষে যাচ্ছে এইসব কথাবার্তা। এবং সেনাপ্রধান কি বলছেন, ওয়াকারুজ্জামান বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান তিনি এবং জানুয়ারিতে নূতন সরকার দেখতে চান। এবং করিডোর যেটা দেওয়া হয়েছে, যেটা রাখাইনে, সেই করিডোরের কথাবার্তা চলছে, সেটা তারা বলছেন, তিনি বলছেন যে সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার, মানে এই সরকারের দায়িত্ব নয় সেটা। এবং অলক্ষ্যে তিনি সরকারের বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছেন। এটা ছাড়া যে মব জাস্টিস চলতেছে, যত্রতত্র যাকে ধরো মারো, বিশেষ করে আওয়ামী লীগের লোকজন বলতেছেন এগুলো আর সহ্য করা হবে না। এখন এই কথাগুলো সরকারের ভিতকে নাড়িয়ে দিচ্ছিল। এখন সরকার অনেকটা খুব কোণঠাসা অবস্থায় পড়ে গেছে। এখন এই যে এনসিপি, নাগরিক পার্টি, যারা ইউনূস সাহেবকে ক্ষমতায় বসাইছিল, তারাই হয়ে গেছে এখন গলার কাঁটা। এখন নিয়োগদাতারা কথায় কথায় সরকারকে হুমকি দিচ্ছে, বাধ্য করছে, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, এইসব কাজ যেগুলো নিয়ে প্রশ্ন উঠেছে, যেটা লজিক্যাল না, যুক্তির বাইরে, সেগুলো সরকারকে দিয়ে করানো বাধ্য করায়, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, এইসব করে সরকার মৌলিক অধিকার হরণের দায়ে অভিযুক্ত হয়েছে। বিশেষ করে এনসিপিরা সেনাবাহিনীকেও কাঠ করায় দাঁড় করিয়েছে। এবং অবশেষে সেনাপ্রধান, যিনি এনসিপি বলেন, সরকার বলেন, অভ্যুত্থানের শক্তি বলেন, যাদের সমর্থক ছিলেন, তিনি অবশেষে হঠাৎ করে গতকাল উল্টে গেলেন, অথবা তাকে উল্টাতে বাধ্য করা হয়। এদিকে পরিস্থিতি অনুধাবন করে এতদিন এনসিপিকে সহ্য করা বিএনপি, তারাও শটডাউনে নামে ইসহাকের মেয়রগিরি ঠেকাতে।
এখন মেয়রগিরি টিকাতে, যাতে তার মেয়রগিরি সে ফিরে পায়। এখানে আরেকটা ব্যাপার উল্লেখযোগ্য, সেটা হলো এই যে বিপ্লব করা অতি উচ্চাকাঙ্ক্ষী কিছু নেতা কিছু ইসলামী দলের প্ররোচনায় টার্গেট ঠিক করে যে আওয়ামী লীগকে আমরা বিদায় করছি, এখন বিএনপিকে বিদায় করতে হবে। কিন্তু এটা কি সম্ভব কিনা বাংলাদেশের রাজনীতিতে? এদিকে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে সরকারকে সমর্থন নাও দিতে পারে, এরকম একটা কড়া বার্তা দেয়। এখন সবকিছু মিলিয়ে ইউনূস অনেকটা একা হয়ে যান এবং বাধ্য হন পদত্যাগের ইচ্ছা পোষণ করতে এবং দ্রুত ছুটে যান। তখন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং ইয়ে রিকোয়েস্ট করেন যাতে ইউনূস সাহেব পদত্যাগ না করেন, তাদেরকে যাতে বিপদে না ফেলেন। এখন যতটুকু শোনা যাচ্ছে সেটা হলো ইউনূস তাদের বলেছেন যে তোমরা সংযত হও, নইলে আমি কিন্তু পদত্যাগ করব। মানে এখন ইউনূস পাল্টা হুমকি দিচ্ছেন তাদেরকে। এখন ইউনূসের পদত্যাগের দাবি আওয়ামী লীগেরও ছিল এবং এই যে সরকার বা রাজনৈতিক পক্ষ যারা মাঠে আছেন তাদের যে এই প্যাচাল, এটার মূলে কিন্তু আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ এতদিন যাবৎ অভিযোগ করে এসেছিল তাদের নেতাকর্মীদের নির্যাতন করা হচ্ছে, দল নিষিদ্ধ করে মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এখন আন্তর্জাতিক কমিউনিটি কিন্তু আওয়ামী লীগের সুরেই কথা বলছে। তারা বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, এগুলো মানুষের মৌলিক অধিকার পরিপন্থী। এখন সবকিছু মিলিয়ে বিপাকে পড়া আওয়ামী লীগের পথ খুলে যাচ্ছে। এখন বিগত 15 বছরে আওয়ামী লীগের যে ক্ষমতা ছিল, যারা যারা শাসন করেছেন তাদের উন্নয়নের পাশাপাশি জুলুমও ছিল। আর এই সরকার বিপ্লবীদের চাপে ন্যায় বিচারের কথা বলে পাল্টা জুলুম করছে কিনা আওয়ামী লীগকে, এবং 20-25 হাজার লোকের অপরাধের কারণে 4 কোটি নিরীহ আওয়ামী লীগের যে মৌলিক অধিকার সেটা কেড়ে নেওয়ার এই প্রবণতা এই সরকারকে আরো বিপাকে ফেলছে। এখন এইগুলো করে কিন্তু লাভ হয়ে গেছে আওয়ামী লীগের। এখন আওয়ামী লীগের পথ খুলে গেছে এবং মানুষও ভাবতে শুরু করছে যে আসলে আওয়ামী লীগের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের উপর জুলুম হচ্ছে। এখন লাভ কিন্তু হলো আওয়ামী লীগেরই। আওয়ামী লীগ জেতার পথ তৈরি হয়েছে। এখন পথ দুইটা, একটা হলো হয় সেনাবাহিনী ক্ষমতায় আসবে যদি ইউনূস সাহেব পড়ে যান, তার উইকেট পড়ে যায়, অথবা আওয়ামী লীগ দূর দূর করে আসবে, হ্যাঁ, এবং এটা কেউ ঠেকাইতে পারবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।